এই, তুমি আমার বিয়ে করবে না? বিয়ে করবে না তুমি? তুমি এখানে বিয়ে করবে কিনা তাই বলো। তুমি এখানে বিয়ে করবে, আমার প্রশ্ন উত্তর দাও। তুমি এখানে বিয়ে করবে না? আমার ডিভোর্স হয়ে গেছে না? এখন আমার দায়িত্ব না আপনারা নিবেন, নাহলে আপনারা আমার মরণের দায় নেবেন। আমি এখানে এই ঘর তো আমার শেষ, আমি এই ঘরে গড়াই দিব আপনার ডিভোর্স।
আপত্তিকর অবস্থায় ধরা পড়েন এক প্রবাসীর স্ত্রী। নাপাক অবস্থাতে বিয়ে দেয়া হলো পরকীয়া প্রেমিকের সঙ্গে। হ্যাঁ ভিউয়ার্স, পঞ্চগড়ের দেবীগঞ্জে সম্প্রতি একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। একজন প্রবাসী স্বামীর স্ত্রী রাতে টিকটকার ইমন নামের এক যুবককে নিজের ঘরে এনেছিলেন। এরপর তার পরিবারের সদস্যরা তাদের আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। এই ঘটনার পর ওই নারী দাবি করেন যে তার ডিভোর্স হয়ে গেছে। তিনি প্রশ্ন করেন, এখন তার দায়িত্ব কে নিবে? তিনি বলেন, আমি মরে গেলে আপনারাই দায়ী হবেন।
আমার ডিভোর্স হয়ে গেছে না? এখন আমার দায়িত্ব না আপনারা নিবেন?
তিনি আরও অভিযোগ করেন যে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে মারধর করা হয়। তিনি চাইছিলেন তাকে থানা থেকে বের করে এনে বিয়ে দেয়া হোক, কারণ তার ডিভোর্স হয়ে গেছে। তবে এই অসামাজিক কাজের বিচার করতে গিয়ে ছেলের পরিবার এবং স্থানীয়রা যা করেছে তা আরও বেশি অনৈতিক ছিল বলে মনে করছেন অনেকে। তারা ধর্মের সঠিক নিয়মকানুন মানেননি। ইসলাম ধর্ম অনুযায়ী স্বামী যদি স্ত্রীকে না রাখতে চান তাহলে 3 মাস ধরে ধাপে ধাপে তিনবার তালাক দিয়ে নিয়ম অনুযায়ী বিদায় জানাতে হয়। এরপর ওই নারী এবং তার প্রেমিক যদি স্বেচ্ছায় বিয়ে করতে চান তাহলে 3 মাস অপেক্ষা করার পর তারা বিয়ে করতে পারেন। কিন্তু এখানে এসব নিয়মের ধারে কাছেও যাওয়া হয়নি। এমনকি এ ঘটনার সঙ্গে জড়িত ছোট্ট শিশুটির ভবিষ্যতের কথাও কেউ ভাবেনি। পরিবারের লোকজন প্রবাসী স্বামীকে মোবাইলেই তার স্ত্রীকে ডিভোর্স দিতে বাধ্য করে। এরপর এলাকাবাসী সেই নারী এবং যুবককে যে অবস্থায় ধরেছিল সেই অপবিত্র পোশাকেই তাদের বিয়ে দেওয়ার চেষ্টা করে। অনেকে প্রশ্ন তোলেন, বিয়ে একটি পবিত্র বন্ধন, যেখানে মানুষজন তাদের অপবিত্র পোশাকে দেখেছে, সে অবস্থায় কিভাবে তাদের বিয়ে হতে পারে? উপস্থিত একজন বাসিন্দা মন্তব্য করেন, এমন সুন্দর নতুন বউ রেখে যদি স্বামী বিদেশ যায় তাহলে এমন ঘটনা ঘটা খুবই স্বাভাবিক। আসলে তার বিয়ের আগে বিদেশ যাওয়া দরকার ছিল। আরেকজন নারীটিকে উদ্দেশ্য করে বলেন, নারী, তোমার সাময়িক সুখের জন্য তোমার ছেলেটার জীবনটা নষ্ট করে দিলে। তুমি হয়তো সুখে থাকবে, কিন্তু তোমার সন্তানটার কি হবে? একবারও ভেবেছো তোমার স্বামী প্রবাসে কত কষ্ট করে তোমাদের জন্য টাকা পাঠাচ্ছে? সে কার জন্য এত কিছু করছে? শুধুমাত্র তোমার সুখের জন্য তাকে এভাবে ঠকালে? তা কি তোমার জীবনে ভালো কিছু বয়ে আনবে? এমনকি ধরা পড়ার পর ওই মহিলা বলেন, আমার স্বামী বিদেশ গেল কেন? আমাকে সঙ্গ দেবে কে?